দেখুন, হাজার টাকা নষ্ট না করে এই ধরনের মেশিন বাড়িতে বসেই তৈরি করে নিতে পারেন। তো এটি তৈরি করার জন্য এখানে আমি পিভিসি পাইপ নিয়েছি, আর সংযোগ দেওয়ার জন্য নিয়েছি টি আর এল। আর প্রতিটি টি আর এল এর মাঝে গাম লাগিয়ে নিতে হবে, কারণ মেশিনটিতে কোনো জায়গায় যদি লিক থাকে বা বায়ু ঢোকে তাহলে মেশিনটিতে জল উঠবে না। এল এর ভিতরে গাম লাগিয়ে দুটি 1.5 ফিট পাইপে সংযোগ দিয়ে দিলাম। 9 ইঞ্চি পাইপের সাথে একটি টি সংযোগ দিয়ে দুটি তৈরি করে নিলাম। এবার স্ট্রাকচারটা তৈরি করব। এই চারটি পাইপকে এল দিয়ে সংযোগ করে নিলাম। এবার এই টি এর ভিতরে দুটি কেলাম ভরে নিন। এবার 8 ইঞ্চি দুটি পাইপের সাথে তিনটি টি সংযোগ দিয়ে কেলামের সাথে আটকে দিতে হবে। এখন 1 ফিট পাইপের মাথায় একটি এল বসিয়ে 3 ইঞ্চির একটি পাইপ ঢুকিয়ে নিন। এবার অপর পাশেও 1 ফিট একটি পাইপ ঢুকিয়ে তার উপরে একটি অন অফ সুইচ বসিয়ে নিন। তার উপরে একটি এল বসিয়ে 3 ইঞ্চি পাইপ বসিয়ে নিতে হবে। এবার একটি 5 লিটারের বোতল নিয়েছি, এর ভিতরে 3 ইঞ্চি পাইপ ঢুকিয়ে পাইপটির সাথে আটকে দিন। এখন আমি মেশিনটি নিয়ে নদীর পাড়ে চলে এসেছি। তারপরে একটি লম্বা পাইপের সাথে জল উঠাবো। জলটা মাথায় চলে আসলে এই পাইপের সাথে আটকে দিতে হবে। বোতলটির মাঝে চাপ দিলেই আস্তে আস্তে জলটা উপরে চলে আসবে। আর যদি দেখেন জলটা না উঠে তাহলে বুঝবেন কোথাও থেকে হাওয়া ঢুকে। আমি পরবর্তী ভিডিওতে এই মেশিনটি দিয়ে আপনাদেরকে জল উঠিয়ে দেখাবো।